তে কয়, my wife. বউয়ে কয়, নিশ্চয় তুমিও করছো, নইলে আমারে ভাই লাগা। জামাই কয়, কেমনে? বলে যে আল্লাহর বিধান হচ্ছে পবিত্রের জন্য পবিত্র সঙ্গী, অপবিত্র জন্য অপবিত্র সঙ্গী, ভালোর জন্য ভালো সাথী, খারাপের জন্য খারাপ সাথী। নিশ্চয় তুমি খারাপ করছো, এর লাগা খারাপ পাইছো। খাইছে না, আসলে তো আমি প্রেম করে তাদেরকে ধোঁকা দিই নাই, মূলত আমি নিজেরে নিজে না ধোঁকা দিছি রে। এবার বান্দা বলে, আল্লাহ, আমি তো ফ্রেশ চাইছিলাম, তুমি আমারে ফ্রেশ দিলে না কেন? রব্বে করিম বলে, তুমি যদি নিজেও ফ্রেশ থাকতা, অন্যের হবু বউরেও যদি ফ্রেশ রাখতা, আমি আল্লাহ তোমার হবু বউরে ফ্রেশ রাখার ব্যবস্থা করে দিতাম। আজকে থেকে প্রেম করেন গা। দান, আমি মানা করতাম না আর কাউরে। আজকে থেকে একটা না 10টা করেন, শুধু এতটুকু মনে রাখেন, কাউরে মেসেজ দেওয়ার আগে আমি এখন দিতেছি আমারটাও।